আপনি Primovate cream Primovate ক্রিমের কাজ সম্পর্কে জানতে চেয়েছেন। Primovate ক্রিম হল একটি অত্যন্ত শক্তিশালী টপিক্যাল কর্টিকোস্টেরয়েড, যার মূল উপাদান হল ক্লোবেটাসল প্রোপিওনেট ক্লোবেটাসল প্রোপিওনেট। এটি ত্বকের বিভিন্ন প্রদাহজনিত অবস্থার চিকিৎসায় ব্যবহার করা হয়। প্রধান কাজ, ইউজেস। এই ক্রিমটির প্রদাহরোধী, অ্যান্টি ইনফ্ল্যাম্যাটরি, চুলকানিরোধী, অ্যান্টিপ্রুরিটিক এবং ভাসোকনস্ট্রিকটিভ ভাসোকনস্ট্রিকটিভ বৈশিষ্ট্য রয়েছে। এটি সাধারণত ত্বকের নিচের গুরুতর অবস্থাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। সোরিয়াসিস সোরিয়াসিস, বিশেষ করে গুরুতর এবং অন্যান্য চিকিৎসায় সাড়া না দেওয়া সোরিয়াসিসের ক্ষেত্রে, তবে এটি ব্যাপক প্লেক সোরিয়াসিসের জন্য নয়। একজিমা একজিমা বা ডার্মাটাইটিস ডার্মাটাইটিস, গুরুতর অ্যালার্জিজনিত বা প্রদাহজনিত ত্বকের অবস্থা, যা কম শক্তিশালী স্টেরয়েডে ভালো হয় না। লাইকেন প্ল্যানাস লিচেন প্ল্যানাস, ত্বকের প্রদাহজনিত অবস্থা, যা চুলকানি এবং চ্যাপ্টা বেগুনি রঙের ফুসকুড়ির সৃষ্টি করে। Discoid lupus erythematosus discoid lupus erythematosus, এটি লুপাসের একটি বিশেষ রূপ, যেখানে ত্বকে লাল স্কেলি প্যাচ তৈরি হয়। জিদপূর্ণ ডার্মাটোসাস রিক্যালসিট্র্যান্ট ডার্মাটোসাস, অন্যান্য চিকিৎসায় সহজে সাড়া না দেওয়া ত্বকের রোগসমূহ। এটি ত্বককে লাল হওয়া, রেডনেস, ফোলা, সোয়েলিং, চুলকানি, ইচিং এবং অস্বস্তি, ডিসকমফর্ট কমাতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ তথ্য ও পার্শ্ব প্রতিক্রিয়া। Primovate একটি সুপার হাই পোটেন্সি স্টেরয়েড হওয়ায় এটি ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। ব্যবহারের সময়সীমা, এটি সাধারণত স্বল্প সময়ের জন্য, শর্ট টার্ম ইউজ, যেমন দুই সপ্তাহ পর্যন্ত ব্যবহারের জন্য নির্দেশিত হয়। দীর্ঘমেয়াদী ব্যবহার এড়িয়ে চলতে হবে। পরিমাণ, এটি আক্রান্ত স্থানে খুব পাতলা স্তর করে প্রয়োগ করতে হয়। চিকিৎসকের পরামর্শ, এই ওষুধটি অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ এবং তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যেখানে প্রয়োগ করা হয় সেখানে জ্বালা বা হুল ফোটানো অনুভূতি, ত্বকে চুলকানি, শুষ্কতা বা লাল হওয়া। দীর্ঘমেয়াদী বা গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া কম দেখা যায়। ত্বক এটি দীর্ঘকাল বা বড় এলাকায় ব্যবহার করলে হতে পারে। স্ট্রেচ মার্কস স্ট্রেচ মার্কস বা স্ট্রাই স্ট্রাইয়ে, বিশেষত ভাঁজযুক্ত ত্বকে। রোজাশিয়া রোজেশিয়া বা মুখের আশেপাশে ফুসকুড়ি, পিরিয়রাল ডার্মাটাইটিস। শরীরের অভ্যন্তরে স্টেরয়েড শোষিত হলে অ্যাড্রেনাল গ্রন্থির কার্যকারিতা ব্যাহত হতে পারে। বিশেষ সতর্কতা, এটি ব্রণ, অ্যাকনি ভুলগারিস, ত্বকের সংক্রমণ, রোসেসিয়া এবং পেরিওরাল ডার্মাটাইটিসের চিকিৎসায় ব্যবহার করা উচিত নয়। এক বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। আপনার যদি এই ক্রিমটি ব্যবহারের প্রয়োজন হয়, তাহলে সঠিক রোগ নির্ণয় এবং নিরাপদ ব্যবহারের জন্য অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। আর কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানতে চান?